السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وصحبه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال سبحانه وتعالى: اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. وقال رسولنا سيدنا محمد صلى الله عليه وسلم: لا تزال طائفة من أمتي ظاهرين على الحق لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. وقال صلى الله عليه وسلم: كنتم خير أمة أخرجت للناس تأمرون بالمعروف، أو كما قال عليه الصلاة والسلام. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. رب زدني علما، رب زدني علما، رب زدني علما نافعا. وبك نستعين يا مستعان.
আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলাল হাজনা ইযা শি'তা সাহলা ফাসাহহিল ইয়া ইলাহি কুল্লা সা'বিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার সাহহিল বিফদলিকা ইয়া আজিজ। আল্লাহুম্মা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ বিআদাদি কুল্লি দাইন ওয়া দাওয়া ওয়া বিআদাদি কুল্লি ইল্লাতিন ওয়া শিফা ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ আদাদা মা ফি ইলমিল্লাহ সালাতান দাইমাতান বিদাওয়ামি মুলকিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা সাইয়্যিদিনা মুহাম্মদ কুল্লামা যাকারাহু য্যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। মুহাব্বতের সাথে নামাজের দরুদ একবার পড়ি সকলেই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি। আজকে জিলকদ মাসের আট তারিখ, দ্বিতীয় জুমা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে একসাথে হওয়ার, একত্রিত হওয়ার, আল্লাহর ঘরে আগে আগে আসার তৌফিক দান করেছেন। এজন্য প্রত্যেকেই হৃদয় খুলে, মন খুলে কালিমাতুশ শুকর আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা আতহারে অসংখ্য অগণিত দরুদের হাদিয়া প্রেরণ করছি। প্রিয় হাজিরিন, আজকের জমাতে পবিত্র কালামুল্লাহ থেকে দুখানা প্রসিদ্ধ আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। দুটো আয়াত আপনারা অনেকেই জানেন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত সহিহ হাদিসসমূহ থেকে বুখারী মুসলিমের দুটো হাদিস আপনাদের সামনে পড়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, আপনাদের দোয়া হাল হয়, বর্তমান প্রেক্ষাপট গত একটি সপ্তাহকে সামনে নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলা, আমলের নিয়তে শোনা।
সব শোনা শোনা নয়, আমলের নিয়তে শোনার নাম হলো শোনা। আল্লাহ এই জন্য দুটো কান দিয়েছেন, একটা কান জহেরি কান আর একটা কান বাতিনি কান। জহেরি কান যেগুলো মানুষ দেখে, আমরাও দেখি, সবাই দেখে। প্রত্যেকটি মানুষের দুই পাশে ডাইনে এবং বামে দুটো কান আছে, এটাকে প্রকাশ্য কান বলা হয়, জহেরি কান বলা হয়, ওজন বলা হয়। আবার আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি মানুষের ভিতরে গোপনীয় আরেকটা কান দিয়েছেন, ওইটাকে ওইটাকে বলে বাতিনি কান, অদৃশ্য কান। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার আমাদেরকে এটাই বলেছেন যে তোমরা জহিরি কান কানে যতটুকু শোনো, বাতিনি কান দিয়ে যদি একটু বেশি শোনো, তাহলে তোমাদের দুনিয়া এবং আখিরাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জান্নাতে রূপান্তরিত করে দিবেন। এই জন্য ভাই, মনের কানে শোনা প্রত্যেক সপ্তাহে আমরা শুনি, কিন্তু কয়জনে আমলের নিয়তে শোনে? অনেকে কান সুখ করার জন্য শোনে, যার কারণে মসজিদ থেকে বের হওয়ার পরে এটা আর ভিতরে থাকে না, এটা মসজিদেই রেখে চলে যায়। এই জন্য আমরা যারা আগে আগে আসছি, অবশ্যই আমরা এই গরমের মধ্যে অনেক কষ্ট করে আগে থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করে মসজিদে আসছি। আর রসুলের ঘোষণা অনুযায়ী আমরা যারা আগে আগে আসছি, এখন পর্যন্ত আমরা আসতেছি, প্রত্যেকটি কদমে কদমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এক বছরের তাহাজ্জুদের নেকি, এক বছরের কিসের নেকি, সিয়াম রোজার নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করে দিয়েছেন। কি বলেন, সন্দেহ আছে? অনেকে এটাকে সন্দেহ মনে করে, আল্লাহ মাফ করুক। আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা? মিথ্যা কারা? আমরা। মিথ্যা কারা? আমরা। রসুলের কথা, আল্লাহর কথা। ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা ওয়ামান আসদাকু মিনাল্লাহি হাদিসা। আল্লাহ এবং আল্লাহর রসুলের চেয়ে সত্য কথা আর কে বলতে পারে? সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, এই জন্য আমরা মনের কানে শুনব। কার কানে শুনব? প্রত্যেকে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষকে যে মনের কান দিয়েছেন, মনের কানের সাথে আল্লাহ পাক আমাদেরকে একটা মেমোরিও দিয়েছেন। আমরা কি জানি প্রতিটি মানুষের ভিতরে আল্লাহ একটা মেমোরি দিয়েছেন? মেমোরি। আমাদের মোবাইলগুলোর মধ্যে মেমোরি আছে কি নাই? আল্লাহ আকবার, ছোট্ট একটা মেমোরি, ছোট্ট একটা মেমোরির মধ্যে পুরা দুনিয়া ঢুকে থাকি। সুবহানাল্লাহ।
কি বলেন? ছোট্ট একটা মেমোরি, চোখের মাছের চোখের মতো একটা ছোট্ট মেমোরি। এই মেমোরির মধ্যে আল্লাহর দুনিয়ার অধিকাংশ এলেম সেখানে আছে। মানুষের তৈরি এই মেমোরিটা কার তৈরি? মানুষের তৈরি মেমোরিতে যদি এই পরিমাণ দুনিয়ার জ্ঞান, দুনিয়ার সমস্ত এলেম থাকে, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন প্রত্যেকটি মানুষকে আল্লাহ একটা মেমোরি দান করেছেন। এটা কি? প্রত্যেকটি মানুষের ঘাড়ে, ফি উনুকিহিম, আল্লাহ বলছেন ফি উনুকিহিম, প্রত্যেকটি মানুষের ঘাড়ে আল্লাহ রাব্বুল আলামিন একটা মেমোরি দিয়েছেন। মেমোরি, তো মেমোরিটা কেমন এটা আল্লাহ জানেন।